দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে নতুন আরেকটি ব্লগে। আর আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইলিশ ঘাটের ওখানে। আর আমরা যে ইলিশ ঘাটটিতে যাচ্ছি আজকে তার নাম হচ্ছে রাসমণি ঘাট। আজকের এই ভিডিওতে আমি আদিল আছি আপনাদের সাথে, আর আমাদের সাথে যথাক্রমে আছে হাকিম ভাই, আসিফ আর ফখরুল। এই ঘাটটিতে যেতে হলে প্রথমে আপনাদেরকে অলংকার মোড়ে আসতে হবে, আর অলংকার মোড় থেকে পঞ্চাশ টাকা রিক্সা ভাড়ায় আপনারা এই ঘাটটিতে সহজেই যেতে পারবেন। স্টেডিয়ামের পাশের এই ফ্লাইওভারটিকে অতিক্রম করে আমরা এখন যাচ্ছি ঘাটের দিকে। আমরা এখন সরাসরি আপনাদেরকে নিয়ে আসলাম রাসমণি ঘাটে, তারই কিছু ভিউ আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এই গান ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
আলহামদুলিল্লাহ দর্শক, আমরা এখন চলে আসলাম ইলিশ ঘাটের সামনে, আর আমরা আপনাদেরকে ইলিশ ঘাটে নিয়ে সকল দৃশ্য দেখাতে যাচ্ছি। সামনে যে সমুদ্রটি দেখা যাচ্ছে সেখান থেকে ইলিশ তুলে তুলে এখানে নিয়ে আসা হয়।
ভাই কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ।
সাগর থেকে তুলে আনা এই টাটকা মাছগুলোর নিলাম হবে। এখনই আমি আপনাকে দেখাচ্ছি নিলাম কিভাবে হয়, আমার সাথে দেখতে থাকুন।
সাতশো সাতশো ষোলো হাজার ষোলো হাজার একশো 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 ষোলো হাজার একশো ষোলো হাজার একশো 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 ষোলো হাজার একশো ষোলো হাজার একশো পুরো ষোলো হাজার একশো।
দর্শক, ষোলো হাজারে মাছগুলো বিক্রি হয়ে গেল। এখন মন আর কেজি হিসাব করে এই বিক্রিগুলো হয়, সেটি জানার জন্য আমি একজনের সাথে কথা বলবো।
ষোলো হাজার একশো টাকা মানে চারশো টাকা কেজি। ষোলো হাজার চারশো টাকা কেজি। ষোলো হাজার।
কতটুকু? কতটুকু কতটুকু?
বুঝি নাই?
মন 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 ষোলো হাজার চারশো আচ্ছা, মন ষোলো হাজার কেজি চারশো।
মন ষোলো হাজার। কেজি সাতশো।
আচ্ছা,
এখন এক কেজি মাছ এগারোশো টাকা, বারোশো টাকা।
এই মাছের দাম কত করে? এগারোশো টাকা, বারোশো টাকা। এই মাছের রেট কত?
এই মাছের রেট এগারোশো টাকা, বারোশো টাকা।
এগারোশো টাকা, বারোশো টাকা।
মান নাই।
আচ্ছা, এবার মাছ কেমন পাইছেন আপনারা?
এবার মাছ বেশি সুবিধা হলো কাকা।
আর দাম কেমন?
দামের দিকে তো হোসাই আনন্দ না কাকা,
পোষানো যায় না।
না, পোষণ জানা।
ইলিশ মাছ এবার কেমন উঠছে?
ইলিশ মাছ মোটামুটি তেমন বেশি হয় নাই, তার মধ্যে দামও একটু চড়া।
আজকে কয়দিন হচ্ছে যে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে?
আজকে প্রায় মাসানিক হচ্ছে, মাস মাস পার হয়েছে আর কি।
মাঝখানে হচ্ছে না? আচ্ছা, এবার দাম কেমন করে, মানে কতটুকু দাম?
এবার দাম একটু আগের তুলনায় চেয়ে এবার একটু দাম বেশি, দাম বেশি অন্যান্য বারের চেয়ে এবার একটু দাম বেশি।
এবার একটু দাম বেশি। আর অন্যান্য বারের চেয়ে আবার একটু দাম বেশি। সকালে মোটামুটি ইলিশ পাওয়া যায়? সকালে
সকালে হ্যাঁ পাওয়া যায়। সকালে আমাদের মাছটা উঠে সকাল সাতটা আটটা থেকে মাছগুলো উঠে।
কেজি কত থেকে কতর মধ্যে এখন ছোট মাছ আর বড় মাছ?
কারণ কেজিতে ছয়টাও থাকে, আবার বড় গ্রেডের মধ্যে এক কেজি দুশো তিনশো, আবার দেড় কেজি, অনেক সময় দুই কেজিও পাওয়া যায় আর কি।
এখানে মোটামুটি গ্রেড আকারে, মানে হচ্ছে একসাথে বিক্রি হয় না,
হ্যাঁ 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 না, ভাগ ভাগ করে বিক্রি করা হয়, ভাগ ভাগ করে বিক্রি করা হয়।
ভাগ ভাগ করে বিক্রি করা হয়। আচ্ছা,
গ্রেডের গুলি দুই কেজিগুলি আলাদা, দেড় কেজিগুলি আলাদা, আর সেলি বলতে আটশো নশো গ্রাম যেগুলি ওগুলি আলাদা বিক্রি করা হয়।
আলাদা বিক্রি করা হয়। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনার নামটা বলেন।
আমার নাম পেয়ার আহমদ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
কত করে ভাই দাম এই এই মাছের দাম কত করে?
বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো।
বাইশশো টাকা। দেখান তো আর একটু ভালোভাবে ঘুরাই দেখান তো।
আরে ভাই, এটা অরিজিনাল পদ্মার মাছ, পদ্মার মাছ, পদ্মার।
অরিজিনাল পদ্মার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার তো আপনার নাম্বারটা বলেন। Zero one zero one.
দর্শক, এখনই আমরা আপনাদেরকে একটি নিলাম দেখাচ্ছি।
তেত্রিশ টাকা, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার নয়শো, তেত্রিশ হাজার নয়শো, চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার পাঁচশো, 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 চৌত্রিশ পাঁচশো, চৌত্রিশ পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার পাঁচশো, চৌত্রিশ হাজার ছয়শো, চৌত্রিশ হাজার ছয়শো, চৌত্রিশ হাজার সাতশো, আটশো, চৌত্রিশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার একশো।
হাতে নিয়ে দেখতে পারেন, সমস্যা নাই। এই দেখেন, এই দেখেন টাটকা মাছ দেখেন, আড়াইশো আড়াইশো আছে, একদম নিলে তিনশো লাগবে।
যে মাছগুলো দেখলাম, এই এগুলোর দাম কত করে? চোদ্দশো পঞ্চাশ। আর এটা বারোশো পঞ্চাশ। এটাতে একটাতে কত কেজি হবে? এখানে দুই ধরনের মাছ দেখলাম, এই মাছ আর এই মাছ। পোয়া মাছটার দাম কত?
এটা তিনশো টাকা কেজি, এটা চোদ্দশো টাকা কেজি।
হ্যাঁ, এটা চোদ্দশো টাকা কেজি। দুই ধরনের মাছ আছে, ইলিশ মাছ আর পোয়া মাছ। তো পোয়া মাছের দামটা কত?
আমার দাম আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আর ইলিশ মাছ? এই ইলিশ মাছ ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা। এটাতে কত গ্রাম করে আছে? কত করে এই মাছগুলোর দাম কত করে?
পনেরোশো আর মাসে আটশো
পনেরোশো টাকা।
ভাইয়া আপনার এই ইলিশ মাছে কত করে হবে? একটা মাছে কত কেজি করে আছে?
এক কেজি চারশো।
এক কেজি চারশো। আর টোটাল বেডিটার দাম কত হবে?
আট হাজারের উপরে থাকবে।
আট হাজারের উপরে থাকবে না? যে মাছগুলো দেখলাম ওগুলো কত করে?
নশো টাকা।
সবগুলো মিলাই নশো টাকা। কত কেজি হইতে পারে আনুমানিক?
অনুমানিক দু কেজি মতো হইতে পারে।
দু কেজি মতো হইতে পারে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। কত টাকার মাছ আছে টোটাল এই জায়গাটাতে? চার হাজার টাকা। কত কেজি হইতে পারে মাছ?
ছয় থেকে সাত কেজি।
ছয় থেকে সাত কেজি। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এইখানে যে মাছটা আছে, হ্যাঁ, এটা কেজি কত করে?
চোদ্দশো পঞ্চাশ।
পার মাসে কত করে? কত কেজি হবে পার মাসে?
এক কেজি, এক কেজি একশো গ্রাম,
এক কেজি একশো গ্রাম। আর এখানে এটা এই এইটার রেট সেম।
দর্শক, এখন এই নিলামটি চোদ্দো হাজার পাঁচশো থেকে শুরু হলো, আমরা এটি আপনাকে দেখাচ্ছি এখন।
চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার দুইশো, পনেরো হাজার দুইশো, পনেরো হাজার তিনশো, পনেরো হাজার তিনশো, পনেরো হাজার চারশো, পনেরো হাজার চারশো, পনেরো হাজার চারশো, পনেরো হাজার চারশো, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, ছয়শো, পনেরো হাজার ছয়শো, পনেরো হাজার ছয়শো, পনেরো হাজার ছয়শো, পনেরো হাজার সাতশো, সাতশো, পনেরো হাজার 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 সাতশো, কইবা পনেরো হাজার সাতশো, পনেরো হাজার সাতশো, কইবা এই কইবা পনেরো হাজার সাতশো, এই পনেরো হাজার সাতশো নাই, এই পনেরো হাজার সাতশো মাফি দে, এই তেল চার পাঁচ ও
বলতে হবে কিছু? আরে বলে দাম মাত্র সাতশো পঞ্চাশ।
দাম কত করে? সাতশো পঞ্চাশ।
হ্যাঁ।
আর এই তিনটার দাম?
তিনটার দাম মনে করেন আপনার কত হবে, তিন কেজি হলে
হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ করে, একুশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
একুশশো বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
আর এবার মাছ কেমন পাইছেন আপনারা?
এবার মাছ প্রচুর মাছ।
প্রচুর মাছ।
হ্যাঁ, মোহাম্মদ মেরাজ।
আচ্ছা ভাই, আপনার নামটা বলবেন। ধন্যবাদ আপনাকে। ভাই, আপনার এখানে মাছ কাটা কত করে?
এখানে আমরা মাছ কাটি না, আমাদের এটা এমনি কাটে আবার লবণ দেওয়ার জন্য, কারো মাছ কাটি না, আমার কোম্পানির মাছ।
আচ্ছা আচ্ছা, এটা কোম্পানির মাছ না? কত করে আপনার মাছগুলো?
ওগুলো তেরোশো তেরোশো
তেরোশো। আপনার এখানে দেখতেছি এই চার পদের মাছ আছে, হ্যাঁ ইলিশ মাছ। এখন এইটার দাম কত? এই
এটার দাম সতেরোশো পঞ্চাশ।
কত কেজি করে হবে এটা?
দেড় কেজি, এক কেজি সাতশো আটশো গ্রাম।
দেড় কেজি, এক কেজি সাতশো আটশো। আর এটাতে
এটাতে সেম সেম অবস্থা, সেম
সেম সেম না? আর এটা এটা এই মাছ
সাতশো আটশো গ্রাম, এগারোশো টাকা করে,
এগারোশো টাকা কেজি, সাতশো আটশো গ্রাম। আর এই মাছটা এই মাছটা এগারোশো পঞ্চাশ।
নয়শো গ্রাম আছে, এটা এগারোশো পঞ্চাশ টাকা।
এই মাছগুলো ভাইয়া কত দিয়ে নিছেন?
ছত্রিশ হাজার টাকা মন, নয়শো টাকা কেজি।
ছত্রিশ হাজার টাকা মন, নয়শো টাকা কেজি।
হ্যাঁ,
আপনি কি কি মাছ নিলেন এবার?
আসছি ইলিশ মাছ নেওয়ার জন্য।
ইলিশ মাছ নেওয়ার জন্য। নিতে পারছেন মাছ?
এটা আমি অল্প কিছু মাছ নিছি, চারশো টাকা করে।
চারশো টাকা করে। কত কেজি আছে এখানে?
এখানে দশ কেজি পাঁচশো গ্রাম। আমি আরো আরো নেওয়ার জন্য বসে আছি, বড় মাছ নেবো আর কি।
দশ কেজি পাঁচশো গ্রাম।
এখন বড় মাছ নেবো আর কি।
আচ্ছা, এরপরে আবার বড় মাছ নেবেন। আপনি ওই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন, আমি আসছি কুমিল্লা থেকে।
আপনি কোথেকে আসছেন? কুমিল্লা থেকে না? আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমাদের এই যাত্রাকে আরও বেশি বেগবান করতে পারে আপনার একটি মূল্যবান লাইক আর সাবস্ক্রাইব। নিরাশ করবেন না এই আশাতে ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।